জাল নৌকায় তুলে স্বপন যা দেখল, তাতে তার চোখ ধাঁধিয়ে গেল। চাঁদের আলোয় পুরো নৌকাটা সোনা। স্বপন হতভম্ব। তার মনে একবার লোভ এলো, এই মাছটা বাজারে বেচলে তো আমি রাজা হয়ে যাব। গল্পের শুরুটা এক নদীকে ঘিরে। নদীর নাম স্বর্ণলতা, আর সেই নদীর পাড়েই এক ছোট্ট গ্রাম, নাম জলঙ্গি। এই গ্রামেই বাস করত স্বপন। স্বপন ছিল এক গরিব জেলে। লোকে বলতো তার মনটা নাকি নদীর জলের মতোই পরিষ্কার।
সে কখনো ছোট মাছ ধরত না, আর ছেঁড়া জাল দিয়ে নদীর জল নোংরাও করত না।
স্বপনের ছোট্ট একটা সংসার, তার স্ত্রী মিতা আর তাদের পাঁচ বছরের ফুটফুটে মেয়ে মিষ্টি। মিতা খুব ভালো মনের একজন নারী।
কিন্তু এই গ্রামেই আর একজন জেলে ছিল, তার নাম রতন। রতন ছিল ঠিক স্বপনের উল্টো।
স্বপন ভাই সারাদিন নদীমা নদীমা করলে কি পেট ভরে? মাছ ধরতে হলে চালাক হতে হয়।
নদীমা আমাদের যা দেয় তাতেই আমি খুশি, রতন ভাই।
কয়েক সপ্তাহ ধরে স্বর্ণলতা নদীতে যেন অভিশাপ লেগেছে। স্বপনের জালে একটাও মাছ ধরা পড়ছে না। রতন তার নিষিদ্ধ কারেন্ট জাল ফেলে কিছু ছোট মাছ ধরছে।
আজও খালি হাতে নাকি? আমার থলেটা দেখো। উম, চালাক লোকেরা এভাবেই কামাই করে।
স্বপনের ঘরে তখন গভীর অন্ধকার। ছোট্ট মেয়ে মিষ্টি এক টুকরো রুটির জন্য কাঁদছে। ওগো, আমি না হয় না খেয়ে থাকতে পারি, কিন্তু মিষ্টির কান্না যে আর সহ্য হয় না। কাল কি হবে?
আজ রাতে আমি শেষ চেষ্টা করব মিতা। আমার মন বলছে নদীমা এতটাও নিষ্ঠুর হতে পারে না, আজ সে খালি হাতে ফেরাবে না। গভীর রাত, আকাশে এক ফালি চাঁদ। পুরো গ্রাম যখন ঘুমিয়ে, স্বপন তার ছেঁড়া জালটা কাঁধে নিয়ে নৌকায় উঠল।
পাগলটা এই ঝোড়ো বাতাসেও নদীতে চলল, আজ নির্ঘাত ডুবে মরবে।
স্বপন নদীর মাঝখানে গিয়ে জাল ফেলল। একবার, দুইবার, তিনবার, জাল খালি উঠে আসে।
মাগো, আমার মিষ্টির মুখটা অন্তত মনে করো।
সে শেষবারের মতো জালটা ফেলল। হঠাৎ মনে হল জালে ভীষণ ভারী কিছু একটা আটকেছে। সে গায়ের সমস্ত শক্তি দিয়ে জাল টানতে লাগল।
জাল নৌকায় তুলে স্বপন যা দেখল তাতে তার চোখ ধাঁধিয়ে গেল। চাঁদের আলোয় পুরো নৌকাটা সোনা।
স্বপন ভয়ে কাঁপতে কাঁপতে মাছটাকে স্পর্শ করতে গেল। হঠাৎ মাছটা পরিষ্কার মানুষের গলায় কথা বলে উঠল, জেলে, আমাকে ভয় পেও না, আমি সোনার শহরের প্রহরী, আমাকে ছেড়ে দাও। আমার
স্বপন হতভম্ব। তার মনে একবার লোভ এলো, এই মাছটা বাজারে বেচলে তো আমি রাজা হয়ে যাব।
আমি তোমায় ধরে রাখতে চাই না, তুমি মুক্ত।
তুমি খুব দয়ালু স্বপন, আমি তোমাকে এমন এক শহরে নিয়ে যাব যা কেউ কখনো।
স্বপন চোখ বন্ধ করতেই তার নৌকাটা এক ভীষণ ঘূর্ণির মধ্যে পড়ে গেল। কিন্তু আশ্চর্যের বিষয়, স্বপনের একটুও ভয় করল না। চোখ খুলে স্বপন দেখল সে এক অচেনা জায়গায় দাঁড়িয়ে আছে। রাও, চারদিকে সোনার তৈরি ঘর।
স্বাগতম স্বপন, আমি এই জল সাম্রাজ্যের রাজা। বলো, তুমি কি চাও? আমি তোমাকে তিনটি বর দেব। মহারাজ, আমার তো কিছুই চাওয়ার নেই, শুধু
মহারাজ, আমি ধনরত্ন দিয়ে কি করব? আমার একটাই দুঃখ, আমার গ্রাম জলঙ্গিয়ের মানুষ না খেতে পেয়ে।
স্বপন, তুমি সত্যই আলাদা। মানুষ এখানে এসে হিরে সোনা চায়, আর তুমি চাইলে সবার জন্য খাবার। যাও, তোমার প্রথম বর আমি দিলাম। তোমার দ্বিতীয় বর, তোমার মনে কখনো লোভ বা অহংকার আসবে না। আর তোমার তৃতীয় বর, তুমি পরিশ্রমের আসল মূল্য খুঁজে পাবে। সে তার নৌকায় বসে আছে। ভাবল হয়তো স্বপ্ন দেখছিল।
সে জালটা তুলতই দেখল জাল ভর্তি বড় বড় রূপালী মাছ। এত মাছ সে জীবনে দেখেনি।
খুশিতে স্বপন বাড়ি ফিরে এলো। কিন্তু বাড়ি এসে সে আরও অবাক, তার ভাঙা কুড়ে ঘরটা আর নেই।
ওগো, এসব কি করে হলো? আজ সকালে ঘুম থেকে উঠেই দেখি সব বদলে গেছো।
খবরটা ছড়িয়ে পড়ল। শুধু স্বপন নয়, সেদিন জলঙ্গি গ্রামের প্রত্যেক জেলের জালে উপচে পড়া মাছ ধরা পড়ল। গ্রামে যেন উৎসব শুরু হয়ে গেল। কিন্তু এই আনন্দ একজনের সহ্য হল না, সে হল রতন। স্বপন নিশ্চয়ই কোনো জাদুর খোঁজ পেয়েছে, এর রহস্য আমাকে জানতেই হবে।
রতন ঠিক করল সে স্বপনকে অনুসরণ করবে। নদীমা, তোমাকে ধন্যবাদ। আমার গ্রামের সবার পেট ভরানোর জন্য ধন্যবাদ।
এই দৃশ্যটা ঝোপের আড়াল থেকে রতন দেখে ফেলল। রতনের চোখ লোভে চকচক করে উঠল।
স্বপন, তোমার মন এখনো পরিষ্কার। আমি শুধু দেখতে এসেছিলাম তুমি বদলে গেছো কিনা।
স্বপন চলে যাওয়ার পর রতন তার সেই ভয়ঙ্কর কারেন্ট জাল নিয়ে নদীতে নামল। সে ঠিক করল, মাছটাকে সে ধরবেই। গভীর রাতে রতন সেই সোনার মাছটাকে তার জালে আটকে ফেলল।
লোভী জেলে, আমাকে ছেড়ে দাও, এটা তোমার জন্য ভালো হবে না।
ঠিক আছে, তুই যখন লোভ ছাড়বি না তখন চল, চোখ বন্ধ কর।
রতন খুশিতে চোখ বন্ধ করল। সেই একই ঘূর্ণি শুরু হলো, কিন্তু এবার ঘূর্ণিটা কালো আর ভয়ঙ্কর।
রতনের নৌকাটা আস্ত টুপ করে জলের নিচে তলিয়ে গেল। স্বপন আর মিতা তখন তাদের নতুন ঘরের বারান্দায় বসে মেয়ে মিষ্টিকে খাওয়াচ্ছিল। নদীটা আগের মতোই শান্ত। পরদিন সকালে জলঙ্গি গ্রামে রতনের কোনো খোঁজ পাওয়া গেল না। তার ভাঙা নৌকাটা শুধু নদীর পাড়ে পড়েছিল। স্বপন দেখল নদীর জলে একটা অদ্ভুত জিনিস ভাসছে। সে কাছে গিয়ে দেখল রতনের সেই কলসিটা। স্বপন কলসিটা খুলতেই দেখল ভেতরে সেই সোনার মাছটা নেই, আছে শুধু কয়েকটা চকচকে সোনার মুদ্রা। স্বপন দীর্ঘশ্বাস ফেলল। সে বুঝল রতন সোনার শহরে ঠিকই পৌঁছেছিল, কিন্তু সোনার রাজা তার লোভের শাস্তি।
কি ফেলে দিলে?
লোভস, যে ধন মানুষকে মানুষ থাকতে দেয় না, সে ধনে আমার দরকার নেই।